গিয়েছিলেন চাষের জমিতে কাজ করতে, কিন্তু তিনি যে সেখানে কে তা জানত। চোখের সামনে বাঘ দেখে পিলে চমকে গেছে Bankura রানীবাঁধের বাসিন্দা আদরি টুডুর।
শব্দ দিল বাঘ, আমি আবার ছুটে পালাইলাম। আমাদের অনেক ভয়, বাঘ আসেছে, আর ভয় লাগবে না।
সোমবার ফের বাঘের পায়ের ছাপ মিলেছে সারেঙ্গা ব্লকে। বড়দি গ্রামের চাষের জমিতে এই ছাপ দেখা যেতেই ফের আতঙ্ক ছড়ায় এলাকায়।
সকালে এসে পাঁচ কিলো দেখা গেল।
কিসের পাঁচ?
এই বাঘের, এত বড় পাঁচ বাঘের ছাড়া হবে না। আমাদের বালিগুমাতেও পরশু দিনে পাঁচটা পাওয়া গেছিল, ফরেস্ট অফিসকে ডেকে দেখানো হয়েছে। সেই হ্যাঁ, এসেছিল।
এসেছিল ফরেস্টের লোকজন?
12টা 1টার দিয়ে তখন একবার দেখছি দমে কুকুর ভুগছে। দিয়ে বলছে এত কুকুর তো অন্য দিন ভুকে নাই। সবাই বলছে এত কুকুর কেন ভুগছে, মানে গ্রামেও ঢুকিয়েছিল।
কয়েকদিন ধরে Bankura রানীবাঁধ এবং সারেঙ্গা ব্লকে দেখতে পাওয়া যাচ্ছে পায়ের ছাপ। স্থানীয়দের দাবি, রবিবার ভোরের দিকে 12 মাইলের জঙ্গলে সুতানের কাছে এবং বিকেলে সারেঙ্গা ব্লকের বড়দি গ্রাম লাগোয়া জঙ্গলে বাঘের দেখা মেলে।
আমার Bankura, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই এলাকার মধ্যে এটা একটা মুভমেন্ট আছে। বাঘ আমার জঙ্গলমহল এলাকার মধ্যে আছে। আমরা বাঘকে শুধু মনিটর করছি না, মনিটর করছি আর কীরকম ডেভেলপমেন্ট হচ্ছে ওটাও আমরা চিন্তা করছি। বাঘটা মুভমেন্ট অনেকটা মানে বেশি মুভমেন্ট আছে, রাত্রে সারা রাত মুভমেন্ট আছে। এই বাঘটা খুব ভালোভাবে মানুষকে অ্যাভয়েড করছে। আজকে পর্যন্ত কোনো ক্যাটেল লিফটিং নেই, কোনো মানুষের কোনো ক্ষতি নেই। এত সুন্দরভাবে ও ম্যানেজ করে ও মানে মুভ করছে।
বন দফতর সূত্রে খবর, ঝাড়খণ্ড থেকে আসা এই বাঘটিকে ধরতে রানীবাঁধ এবং সারেঙ্গা ব্লকের জঙ্গলগুলিতে ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছে। বাঘটি যাতে লোকালয়ে না ঢুকে পড়তে পারে তার জন্য বাড়ানো হয়েছে নজরদারি। পূর্ণেন্দু সিংহ, ABP Ananda, Bankura.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।